Hello guys, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি ভালো আছি। Welcome back to my channel Soma's ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। আর এখন চা হয়ে গেছে, চাটা খেয়ে নিই, খেয়ে দিয়ে নিই, সব কাজকর্ম করব। চলো দেখতে থাকো।
দেখো বন্ধুরা, মেয়ে স্কুলে চলে গেছে, তারপর আমি চা চা করতে চলে এসেছি। চাটা করে নিই, তারপর চা খেয়ে নেবো, একটু টিফিন করে নেবো, তারপর সব কাজকর্ম শুরু করব। চলো দেখতে থাকো। চাটা হয়েও গেছে, দেখো হয়ে এসছে।
দেখো বন্ধুরা, চা নিয়ে বসে পড়েছি আর তার সঙ্গে দুটো পিঠেও নিয়েছি। এই যে কাল রাত্রিরে বানিয়েছিলাম পিঠে, এই পিঠে খাবো একটু ইচ্ছা হলো, একেবারে টিফিনটাও হয়ে যাবে আর চাটাও খাওয়া হয়ে যাবে, তারপর কাজগুলো আস্তে আস্তে সারবো। চলো দেখতে থাকো।
চলো বন্ধুরা, ফ্রেশ ট্রেশ হয়ে চাটা খেয়ে নিয়েছি আর টিফিনও করে নিয়েছি। আগের দিন পিঠে বানিয়েছিলাম, সেই পিঠেটাই খেয়েছি। আর তারপর চলো আস্তে আস্তে বিছানাটা গুছিয়ে নিই। আর এই ভারী কম্বলটা পাট করতে প্রতিদিন বিরক্তিকর ব্যাপার, জন্মের মতো ভারী একদম পুরো, ওই আর কি। চলো করে নিই। তারপর বিছানার চাদরটা কাঁচা হয়েছে, এখনও শোকায়নি, সেই জন্য পারতে পারছি না। আচ্ছা তারপর ঝাড়ুটা মেরে নিই নিয়ে। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে জানো বন্ধুরা, স্নান করতে ইচ্ছা করে না, প্রচণ্ড ঠান্ডা এখানে। তোমাদের ওখানে কেমন ঠান্ডা কলকাতায় অবশ্যই কমেন্ট করে জানিও। আর আসামে তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, কলকাতার মধ্যে হয়তো ঠান্ডা পড়েছে, কলকাতায় আমি নেই কী করে জানবো, সেই জন্য আর কি প্রচণ্ড ঠান্ডা। চলো কাজ বাজগুলো তো করতে হবে, কেউ তো করার নেই। বড় মশাই গেছে ডিউটিতে।
দেখো বন্ধুরা, স্নান টান করে চলে এসেছি, পুজোও দেওয়া হয়ে গেছে, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। চলো তোমাদের দেখিয়ে দিই পুজোটা কেমন করলাম, আর ভাত টাত বসে তোমরা দেখে নাও। চলো
এই যে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে।
চলো তোমাদের দেখিয়ে দিই কি রান্না বান্না হচ্ছে আজকে। তোমার দাদাভাই মাছ আনবে, তবে মাছ রান্না হবে। এখন এই যে এখানে বেগুন পোড়া বসিয়ে দিয়েছি, পুড়েও গেছে অনেকটা, এই যে ভাত ফুটছে এখানে। চলো মাছ আনলে কি রান্না হবে তোমার সঙ্গে সব কিছু শেয়ার করবো। চলো এখন রান্না বান্না করিনি খুব তাড়াতাড়ি, ঠিক আছে?
চলো আমার ভাত ফুটেও গেছে, মোটামুটি হয়ে এসেছে। আর কাতলা মাছটা ভেজে নেব। কাতলা মাছটাই আজকে এনেছে, খুব ভালো মাছ ছিল। আর বেগুন পোড়ানো হয়ে গেছে, একটু পরেই মাখবো। চলো দেখতে থাকো ভিডিওটা।
বন্ধুরা দেখো রান্না বান্না আমার হয়ে গেছে। এই যে এখানে বেগুন পোড়া, বেগুন পোড়াটা মাখছিলাম, আর এই যে কাতলা মাছের একটা ঝাল বানিয়েছি, এতে একটা ডিম ছিল দিয়েছি। আর এই যে ভাত, আজকের এই মেনু। তোমার দাদাভাই এক্ষুনি আসার পথে মাছটা নিয়ে এসছে, সঙ্গে সঙ্গে ধুয়ে বানালাম। তাহলে ভাবছিলাম যে কী বানাবো কী বানাবো। ঠিক আছে চলো আবার পরে আসছি।
ব্রিয়ান দেখো আমি এখন কুল নিয়ে বসে পড়েছি রোদ্দুরে, কুল খাচ্ছি। ভাত টাত খেয়ে বাসন টাসন সব মাজা হয়ে গেছে। দেখো এই কুল নিয়ে এসছে।
বড়মশাই কুল নিয়ে এসছে, টেস্টি টেস্টি কুল, চলো খেয়ে নিই। আর দেখো আমাদের কত গাছ হয়েছে এখানে, ধনে পাতা গাছ হয়েছে, নোটে শাক হয়েছে, লাল নোটে শাক, তারপরে এই যে টমেটো গাছ হয়েছে, পালং শাক, মূলো প্রচুর হয়েছে। আরও খুব খাচ্ছি, চলো খেয়ে নিই। টমেটো এখনও হয়নি অবশ্য, ধরেছে ফুল থেকে একটু, তো আশা করি হয়ে যাবে, তখন তোমার সঙ্গে আবার শেয়ার করবো। ঠিক আছে চলো কুলটা খেয়ে নিই। এই যে দেখো চা হয়ে গেছে, লিকার চা খাই আমরা, দুধ চা খাই না। দুটো বিস্কুট নিয়ে নিয়েছি, আদা দিয়ে চা বানিয়েছি, গলাটা ব্যথাটা কমবে। চলো খেয়ে নিই। দেখো বন্ধুরা কি নিয়ে এসছে, পকোড়া, ঘুগনি, চাটনি। এখন আমরা খাবো, আমার মেয়ে খাচ্ছে এই যে, আর আমি খাবো। চলো পরে আসছি আবার। হ্যালো গাইস, দেখো রান্না করতে চলে এসেছি। তখন মুড়ি চাটা খাওয়া হয়েছে অনেকক্ষণ আগেই আর কি। তখন বসেছিলাম একটু টিভি দেখছিলাম, দাদাভাই এসে গেছে, ওকে চা বানিয়ে দিলাম, চাটা খেলো এই আর কি। তারপরে ঘরের কাজ টুকটাক ছিল করলাম। মেয়েটার আবার শরীর খারাপ, জ্বর এসছে, শুয়ে আছে। আমি আর তাড়াতাড়ি করে রুটি আর তরকারিটা করে নিই, নিয়ে ওর কাছে একটু যেতে হবে, দেখি পজিশান। চলো তোমাদের দেখিয়ে দেখি রান্না করছি। এই যে দেখো বন্ধুরা, আমার রুটি আটা মাখা হয়ে গেছে এখানে, আর এই যে ডিমের তরকারিও হয়ে এসছে। এবার নামিয়ে দেবো, দিয়ে রুটি কটা শিখে নিলে আমার রান্না হয়ে যাবে আজকে। চলো দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, খাওয়া দাওয়া সব কমপ্লিট, এবার শুতে চলে এসেছি। বিছানায় উঠেও পড়েছি, শুয়ে পড়বো। খাওয়া দাওয়া করে সব মোছামুছি করে গ্যাস ট্যাস, তারপরে বাসন টাসন মেজে সব কিছু কাজ কমপ্লিট করে রেখেছি, কারণ সকালে মেয়ে স্কুল আছে সেই কারণে। চলো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অন্য একটি ভিডিও তোমার সঙ্গে আবার দেখা করছি। Tata, good night.